আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুল এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের কুল এগ্রো ফার্মে টার্কিশ দুম্বা এবং অস্ট্রেলিয়ান ডরপার ভেড়া আছে। নয়টি টার্কিশ দুম্বা এবং নয়টি অস্ট্রেলিয়ান ডরপার আছে। আমরা এগুলো গত বছরই কালেকশন করেছিলাম আমাদের খামারের জন্য। সেগুলা ইতিমধ্যেই বাচ্চা দিয়ে সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমরা চারটা দুম্বা কিনেছিলাম, সেই চারটা দুম্বা থেকে এখন বাচ্চা দিয়ে নয়টা হয়েছে। ডরপার কিনেছিলাম ছয়টা, বাচ্চা দিয়ে এখন নয়টা হয়েছে। এই দুম্বা এবং ডরপারগুলো আমরা সকালবেলা কিছু দানাদার খাবার দেই, দিয়ে ঘাস খাওয়াই। তারপর নয়টা দশটার দিকে আমরা আমাদের উন্মুক্ত মাঠ আছে, বাউন্ডারি করা আছে চতুর্দিক দিয়ে, আমরা সেই উন্মুক্ত মাঠের ভিতরে ছেড়ে লালন পালন করি। সারাদিন এরা মাঠেই খাওয়া দাওয়া করে এবং বেশি রোদ হইলে এরা ঘরে এসে বিশ্রাম নেয়। আবার রোদ কমে গেলে বিকালবেলা আবার এসে তারা খাওয়া দাওয়া করে এবং এগুলা খুব সহজেই ছেড়ে লালন পালন করা যায়। আমরা আমাদের এই খামারে এগুলো ভবিষ্যতে আমরা আরও সংখ্যা বৃদ্ধি করার জন্য মূলত প্রজনন খামার হিসেবে এটি আমরা শুরু করেছি। এবং এদের অনেক রুচি, যেখানেই দিবেন সেখানেই এরা ঘাস লতাপাতা যা পাবে তাই খাবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সেই সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।